বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। সাদাকাল্লাহুল আযীম। সকলে একটু আল্লাহকে খুশি করার উদ্দেশ্য নিয়ে আমরা যে মাহফিলের ময়দানে বসতে পেরেছি দিনে মজলিসে, সকলের একটু জবান ছেড়ে বলুন তো আলহামদুলিল্লাহ। সাথে সাথে প্রায় দেড় হাজার বছর আগে যে মহামানব এসে সুন্দর একটি পথ ও মত দেখিয়ে গিয়েছেন, সেই মহামানবের প্রতি সকলে দুরূদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি কথা বলবো, সময় খুবই কম। যাই হোক, এই সময়ের ভিতরেই আমি আপনাদের দুই চারটা কথা যা বলি আপনারা আমলের নিয়তে শুনবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, ও যুবক বন্ধু, কোনো দিকে কোনো নজর নয়। ও মুরব্বী বাবারে, আপনাদের সামনে আমি সূরা ইব্রাহিমের থেকে এক নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী গো, তামাম পৃথিবীর মানবতাকে আমি আল্লাহর পক্ষ থেকে জানা দেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মানবতা অন্ধকারের পথের মধ্যে পড়ে আছে, অন্ধকারের পথে পতিত, অন্ধকারের সাগরের মধ্যে নিমজ্জিত, অন্ধকারের মধ্যে হাবুডুবু খাইতেছে, এই মানবতা যদি আলোর পথ পেতে চায়, আলোকিত পথ পেতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা, যেই মানবতা অন্ধকারের মধ্যে পড়ে আছে, এরা যদি আলোকিত পথ পেতে চায়, মিনাজ যুলুমাতি ইলান নূর, জুলুমাতের পথ থেকে বাঁচতে চায়, আলোকিত পথ যদি ইসলাম পেতে চায়, ও যুবক ভাই, আল্লাহ রব্বুল আলামিন বললেন তারা যেন এই কালামুল্লাহর কাছে আত্মসমর্পণ করে, এই কালামের কাছে মাথা নত করে। ও বন্ধু, কোন কালামের কাছে আত্মসমর্পণ করতে হবে? ও মুসলমান, ভালো করে শুনে নাও, আপনি পবিত্র কালামুল্লাহ শরীফকে প্রশ্ন করতে পারেন, ও কোরআন, তুমি দুনিয়ার মধ্যে কেন আগমন করেছো, কেন দুনিয়ার মধ্যে আসছো? ও বন্ধু, দুনিয়ার মধ্যে অসংখ্য বই আছে, অসংখ্য কিতাবাদি আছে। আপনি প্রতিটা কিতাবকে জিজ্ঞেস করেন, কোন কিতাব উত্তর দিতে পারবে না। কিন্তু আপনি কালামুল্লাহর কাছে যদি জিজ্ঞাসা করেন, ও কুরআন, তুমি কিসের জন্য দুনিয়ার মধ্যে আসছো? কুরআন কত সুন্দর করে জবাব দেয়, হুদাল্লিন্নাস। আল্লাহু আকবার। কুরআন ডাক দিয়া বলে, ও মানবতা, আমি কেন দুনিয়ার মধ্যে আসছি তুমি জানতে চাও? তাইলে শুনে নাও, আমি কুরআন দুনিয়ার মধ্যে আসছি হুদাল লিন্নাস, বিশ্ব মানবতার হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। কোরআনে কারীম দুনিয়ার মধ্যে আসলেন বিশ্ব মানবতার হেদায়েতের জন্য। ও দুনিয়ার মুসলমান, ভালো করে শুনে নাও, এখন আপনি কোরআনের কাছে জিজ্ঞেস করেন, ও কোরআন, তুমি তো বললা বিশ্ব মানবতার হেদায়েতের জন্য আইছো, তোমার কথাটা আমি বিশ্বাস করব কেমনে? তোমার মধ্যে তো মিথ্যাও থাকতে পারে। ও কোরআন, তোমার কথা যে সত্য এর একটা প্রমাণ তুমি দাও। দেখেন কোরআন কত চমৎকার ভাবে বলেন, যালিকাল কিতাব, আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়ে বলে, মানবতা শুনে নাও, আমি কোরআনের মধ্যে কোনো জালিয়াতি নাই, আমি কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, আমি কোরআনের মধ্যে কোনো প্রকার সন্দেহ থাকার মতো অবকাশ নাই। সুবহানাল্লাহ। কোরআন যে সত্য কোরআন, কোরআন প্রমাণ করলেন যে আমি সত্য কোরআন। ও মুসলমান, কোরআন এটাও প্রমাণ করলেন কোরআন কিসের জন্য দুনিয়ার মধ্যে আসছে। ও মুসলমান, কোরআন বললেন মানবতার হেদায়েতের জন্য। এখন এই হেদায়েত কারা পাবে? সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম। আল্লাহ তাআলা বলছেন, যারা অন্ধকারের মধ্যে আছে গো, যারা অন্ধকারের মধ্যে পতিত, অন্ধকারের পথে পতিত, অন্ধকারের সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে, এই মানবতা যদি আলোর পথ পেতে চায়, আলোকিত পথ পেতে চায়, তাহলে যেন এই কোরআনের কাছে আত্মসমর্পণ করে। কোরআনের কাছে আত্মসমর্পণ আত্মসমর্পণ করার অর্থ কি? কোরআনের কাছে মাথা নত করার অর্থ কি? ও মুসলমান, কোরআনের আইনকে মেনে নেওয়া। কোরআনের আইনকে যদি আপনি মেনে নিতে পারেন, আপনার জীবনটা হয়ে যাবে ধন্য। যদি বলেন হুজুর কেমনে? এখানে কোরআন রাখা আছে, কোরআনের কোরআন রাখা আছে একটা রেহালের উপর। এটা কি? রেহাল। রেহালের উপর কোরআন রাখা আছে। বলুন তো বাবা, এই রেহালের কাঠটা দামি না আমি যে চেয়ারটায় বসে আছি এই চেয়ারের কাঠটা দামি? প্যাঁচ লেগে গেছে না?
চেয়ারের কাঠ দামি।
আমাদের এই রেহাল কেনা হয়েছে হয়তো পঞ্চাশ টাকা দিয়ে, চেয়ারটা বানাইতে কত টাকা লাগছে? আমাদের দুনিয়ার দৃষ্টিকোণ থেকে চেয়ারের কাঠটা কিন্তু দামি, ঠিক না? কিন্তু এই চেয়ারের পাড়া আমি বসে আছি, আমার পা লাগতেছে, কখনো কি আমি সালাম করছি? আপনারা করবেন? বলবেন হুজুর কেন সালাম করতে হবে কেন? এটাই তো আমরা বসেই আছি, এটা তো বসার জন্যই বানানো হয়েছে। খাট সেটা তো তার উপর শোয়ার জন্যই বানানো হয়েছে। কিন্তু কুরআন দেখেন, এই রেহালের কাঠ, এটাও কাঠ, এটাও কাঠ, বরঞ্চ রেহালের কাঠের আরো দাম কম, কিন্তু কুরআন লাগার কারণে এই রেহাল দামি হয়ে গেছে। তেমন ভাবে যদি কোনো মানবতা কোরআনের সাথে মিশতে পারে, কোরআনের আইনকে মেনে নিতে পারে, যেমন ভাবে কোরআন রেহালের সাথে লাগার কারণে, কাঠের সাথে লাগার কারণে কাঠ দামি হয়ে যায়, যেমন ভাবে কাপড়ের সাথে লাগার কারণে কাপড় দামি হয়ে যায়, এই যে কোরআনের পাতা, যে পাতায় লেখা, এই পৃষ্ঠায় কোরআন লেখার কারণে যদি দামি হয়ে যায়, ও মুসলমান, আমি আর তুমি তো মানুষ, আমরা যদি কোরআনের সাথে লাগতে পারি, কোরআনের আইনকে যদি মেনে নিতে পারি, ওই আল্লাহর কাছে দামি হব কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
যাই হোক,
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত।
দ্বিতীয় বক্তার আগমন। নারায়ে তাকবীর।
আপনারা প্রথমে একটা কথা বলছেন, যখন বলেছে আল কোরআনের আলো, আপনারা বলেছেন কি সংসদে জালো। আল্লাহু আকবার, অনেক বড় কথা। বড় ভাই চলে আসছে, কথা আমি লম্বা করব না, তবে আমি আমার কথা এখানেই শেষ করছি। কিন্তু এখান থেকে আমি এই মেসেজ দিতে চাই, আপনারা যে বলছেন কুরআনের দাম বেশি, কুরআনের মর্যাদা বেশি, এর প্রমাণ যদি সময় থাকতো ঘন্টার পর ঘন্টা প্রমাণ করা যেত যে কোরআনই হলো সত্য কোরআন, কোরআনই হলো আল্লাহর কালাম। হাযা কালামুল্লাহ, হাযা কিতাবুল্লাহ, এটা আল্লাহর কালাম, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। আর এই কোরআন মানতে হবে। পুরোপুরি আমি ডিটেলস দিয়ে দিতে পারতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে পারলাম না। আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের দিলের ভিতরে তামান্না রাখবেন যে কোরআন হলো দামি, এই কোরআনের দাম কত। দেখেন আমি ছোট্ট অল্প একটু কথা বলি, দেখেন কোরআনের দাম কত। কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআনে কারিম রমজান মাসে আল্লাহ তাআলা অবতরণ করেছে, যার কারণে আমরা জানি রমজান মাস দামি। রমজানের দামটা কত? রমজানের দামটা কত? অন্য সময় একটা এক টাকা দান করলে যতটুকু, সত্তর টাকা দান করলে যতটুকু সওয়াব হয়, রমজানের মধ্যে এক টাকা দান করলে সেই সওয়াব হয়। সুবহানাল্লাহ। আমরা জানি আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আরো বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় এ কোরআন কদরের রজনীতে নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। এই কদরের রজনীটা কত দামি, বলা হয়েছে হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। এই কোরআনে কারিম কদরের রজনীতে নাজিল হওয়ার কারণে হাজার মাস অপেক্ষা উত্তম হয়ে গেছে একটা রাত। দেখেন, চিন্তা করে দেখেন, আপনি আশি বছর ইবাদত করলে যে সওয়াব হবে, এই কোরআনে কারিম যেই রাত্রে নাজিল হয়েছে, একটা রাত যদি আপনি ইবাদত করতে পারেন, হাজার মাস অপেক্ষা উত্তম। কত উত্তম সেটা।